আজকে আমরা বিকাল দিকে একটা অভিযোগ পাই, ডেলি জমাতিয়া, ওনার কাছ থেকে আমরা অভিযোগ পাই। ওনার বাড়ি হইছে ধ্বজনগর police line, Assam rifle ঠিক অপোজিট, গেটের অপোজিটে। তাদের কাছ থেকে আমরা একটা অভিযোগ পাই যে সকাল 9:30টা নাগাদ ওনার বাড়িতে চোর ঢুকে দুইটা মোবাইল আর ক্যাশ রুপিস 13,000 চুরি করে নিয়ে যায়। এই অভিযোগটা নিয়ে আমরা এফআইআর নিলাম। এফআইআর এর কেস নাম্বার হচ্ছে 50, কেস নাম্বার 50, আরকেপুর পিএস, আর সেকশন হচ্ছে 380। এই অভিযোগ নিয়ে আমরা তদন্ত শুরু করি। তদন্ত শুরু করার পরে আমরা বিভিন্ন সাইন্টিফিক্যালি আর বিভিন্ন সিস্টেম আমরা যখন তদন্ত করি, আমরা এই টাকা যে চুরি যে হচ্ছিল, এই টাকা আর মোবাইল আমরা উদ্ধার করি একজন হান্তে জমাতিয়ার কাছ থেকে। তো উনি স্বীকার করলো যে এই জিনিসটা উনি ওনার বাড়ির থেকে সেই চুরি করে নিয়ে গেছে।
এখন কি স্যার, আর কি, আগামীকাল আদালতে তোলা হবে?
হ্যাঁ, কেস হচ্ছে উনির নামে। এখন আমরা উদ্ধার করার হচ্ছে এর কাছ থেকে। আগামীকালকে আমরা আদালতে প্রবেশ করব।
স্পেসিফিক কোনো মামলা হয়েছে কি?
স্পেসিফিক মামলা হয়েছে।
মামলার নম্বর?
আরকেপুর পিএস, 50 নম্বরের কেস, সেকশন হচ্ছে 380।
কখন গ্রেপ্তার করেছিলেন অভিযুক্তকে?
অভিযোগ, এফআইআর হওয়ার পরে প্রায় 1-1.5 ঘন্টার মধ্যে আমরা ওনাকে অ্যারেস্ট করা হচ্ছে।
এফআইআরটা কখন হয়েছিল আনুমানিক?
আনুমানিক এফআইআর হচ্ছে প্রায় 8:30, 9টা রাত্রে।